নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের recipe টি আমি শুরু করছি। এই দেখুন বন্ধুরা, বিকেট মাছ। এই দেখুন মাছটা কত বড়। এই মাছটা আজকে আমি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি মাছটা কেটে নিচ্ছি, আর আপনারা সঙ্গে থেকে দেখবেন, খুব ভালো লাগবে। মাছটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি পুকুর ঘাট থেকে গিয়ে ভালো করে ধুয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কতগুলো মাছের টুকরো হয়েছে। এই দেখুন, মাছ সবজি কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। আর কি সবজি আমি দেবো মাছও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কচুরমুখী আর পেঁপে। প্রথমে আমি মাছগুলি ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সরষে তেল। এখন আমি ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলি ভেজে নেব। মাছগুলিকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তেল জড়িয়ে তুলে নেব। বাকি যে মাছগুলি রয়েছে একইভাবে আমি একই তেলে ভেজে নেব।
সবগুলি মাছ আমি ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে আমি সবজিগুলি ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। সবজিগুলি ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। আবারও আমি দিয়ে দিচ্ছি সরষে তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, আবার আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার দেবো জল। মশলা মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলি। সবজিগুলিকে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। সবজিগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পাঁচ থেকে ছয় মিনিট আমি রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ফিরে এলাম। দেখি recipe হয়ে গেছে কিনা। কচুরমুখিগুলিকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি। আর একটু সময় আমি জাল করে নেব। recipe একদম রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকের recipe টি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।